এই রসুন আরো লাগবে, সব দেন আদা রসুন। আমি এগুলো দিয়ে
আর লাগবে?
এক চামচ হয়েছে না? হ্যাঁ, এ চা চামচের না, চা চামচের এক চামচ হলো না।
ফুল এক চামচ দেয়নি। হ্যাঁ হ্যাঁ তা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এটা কি?
ওটা জিরা বাটা
এ দেখেন ওই যে বুটটুটি হবে তো, তাহলে দেখি মনে হয়ে গেল না।
দেন।
যতই যাব
এটা খুব
দশ
আমার পেটের দোষে খালি এসেছে আর বেশি ভাইরাস সাদা
চশমা পড়ি না,
বসায় কাজই খুলনা দেখতে পাইছেন চশমায় আর কাজ হবে না, এখন বসে বসে পড়ে। এখন আর ভাইরাস পায় তোলা শুনলি লেন্স বসানো দরকার। এখন দেখাই খুলনায়, শনিবারকে খুলনায় আবার নিয়ে না, শনিবার শনিবার এই আই হসপিটাল বড় ডাক্তার, এক হাজার টাকা ফিটা।
সেটা মধ্যে দেখান
না ওই ইয়ে এখন নতুন পাসপোর্ট আছে আমাদের দেবে।
আপনার কষ্ট করে আবার হচ্ছে চল্লিশ দিনের চল্লিশ দিনের মধ্যে বাইশ দিনের রান্না করতে
একটু পানি দেয়।
ভয়েস দিতে হবে সুন্দর করে আজকের এই ভিডিওটা।
জ্যান্ত বোয়াল মাছ ক্ষতি করে বোয়াল মাছ খেয়েছেন আপনি?
আমি খাইনি,
খান না খাবেন?
আমি খাইনি, আমার সব করে নিয়ে এসেছিল।
খুব ভালো
কত বছর কত বছর মাছ টাছ নিয়ে আসতে গেল প্রতিদিন।
হুম
এই দেশি বাইন খাই বাইন খাই না,
একটি বান এরা মোটা মোটা না খাই পাই না তো,
তেল কাটে দিতে হবে না,
ওগুলো কমছে এখন, সব মেলে কম।
অনেক
তাও আবার আমাদের সাথে
তখন এত বান মাছটা খেত না, আমার কাছে খাওয়া শিখে বলছে এই মোটা মোটা ব্যবসা, হ্যাঁ এই মোটা মোটা ব্যবসা খেত না, তাই ভুনা কাছে দিলাম, তাই তখন এখন খাই আর খেত না।
এখন খাই গো বাবা তোমার ভাই
তো মাছ মুরগি গোশ সেই অনেক কিছু খেত না, হাঁসের গোশটা তো খেত না।
ভালো করে কষাই না নিলে সেটা হাত জন্য যদি এ করা হয়। এসে আর দোলনা কই একটা আসেন, এটা ডাইল ও এটা একটু ঢাইলে দেন এর ভিতরে,
না।
ওই ইয়ে মুখটা
ওইটা ঢাইলে দেন।
না তো
হ্যাঁ
ওই দিকে আর আমার সমস্যা।
মাঝখানে যেন দেখলাম অনেক ছোট ছোট, কিন্তু এই ওষুধটা বাদ দিলি মনে হচ্ছে আবার সমস্যা।
হবে। হ্যাঁ,
দু মাস আর খাইনি মোটেও। আর চার বছর তো এমনি ওর ট্রিটমেন্ট বন্ধ।
খায়া তারপরে স্বামী ওদের রেজাল্ট কি?
সকালে চলে যাবে কোনো দোকানে আসতে এই আসতেই না কি
পরেও এ করে দিয়ে ভয় কথা না রে ভাই।
আমরা ভাই ফোন দেওয়া শাশুড়ি ফোন দেয়, ফোন দেয় বললাম না আমার খাই শাশুড়ি
ওরকম কোনো খায় না, ঝোল ঝোল খায়।
ভাইয়ের দোকানে সুমন ব্যাপারীর সাথে এখন দিন যাতাম।
তুমি একবার এসে দেখে যাও ভালোবাসারই মরম,
সুমন এই যাস কেন দোকানে, কি আসিস কেন, যাস কেন? আমি সন্ধ্যায় আমি যদি তো দোকানে যাই তোমার অনেকে জানে যে তুই আমার ভাই, এবার আমার সাথে সাথে তো অনেকে যাবে, যদি তাদের সমস্যা।
তোমায় চাওয়া ছাড়া কোনো দোষ তো হয়ে যাবে।
তুমি আমাকে সবাই সে খুব রোগা, তুমি একটু কাজ করো, তোমার শরীর
সেটা তোমার আমার হয়ে গেছে।
চটপটি খাবো তো একটু একটু করি।
চটপটি
কই এতটা
সবটা আমাকে খাওয়াবে, তাই ও গরম করে কালকেও তো খেতে পারে।
এ পাগল মেয়ে, অতটা কনে চটপটি ওই কড়াই দেখো দিন তুমি।
লবণ টবণ কি হয়েছে?
না বা অল্প অল্প।
এ আপুরে এখানে
আবার আবার এরকম একটা
দারুণ।
এর মধ্যে
মানে কমপ্লিট আমাদের ইয়ে চটপটি।
হ্যাঁ শোনেন, একটু রেখে দেবেন।
আর বললো যে নিচ্ছে না আমাদের ভাইটা
হুম,
কিরম স্বাদ হয়েছে
তোমার না কাকুই বিশাল ভালো ছেলে বলে,
শোনো আমার এই বাকিটা হয়।
একবার।
বিরাট ভালো ছেলে। যাই হোক, ও বললো
ভালো
মানুষের মধ্যে নিয়ে
বিরাট।
আর আমার একটা অন্যাও যদি বাংলাদেশে দেখে তোরা কেড়ে নিয়ে নেয়। হ্যাঁ মানে
আমার কম করে দিন, ওই বড়টা তার মুখটা আমার একটা ছোট বাটি।
পারবেন। খেয়েছেন? হ্যাঁ, আমার ওইসব বলেন না, আমি যে এ কলার মশা
তার মোচা কিন্তু কাঁচা থাকবে।
এটা ওই গামছা ভিজিয়ে দিলে পারতেন যদি একটু ফোটা উঠে।
হ্যাঁ আলু এই দেবো তাই তো?
হ্যালো
জি।
হ্যালো,
আরে বাবা থুয়ে দেন, আমি পরে পরিষ্কার করবেন।
আমি তোমার লিঙ্ক পাঠাইছি, দেখো ওইটা ওরা দিয়ে ঠিক করে নাও, আমি পরে ফোন দিচ্ছি তোমার কাছে, লিঙ্ক পাঠাই দিচ্ছি দেখো।
ওটাকে মুক্তার নেবেনি আর ওই ইয়ে ছেলের জন্য দেবেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেলাম।
আপা কিরম খাইতে চাই জানি না,
আল্লাহ,
বললাম অল্প।
একটু ফ্রাইড রাইস থাকলে একটু রেখে দেন কেন, ওই রোজা ও ভাতে খাবে, আমার আলু ভাজিতে ভাতে ফ্রাই খেতে ভালো লাগে বলে।
তাই নাকি?
হ্যাঁ, একটু ফ্রাই রাখলে হয়।
আচ্ছা আচ্ছা ম্যাডাম।
তোমার খাতে মন চায়নি তো?
আমার আমি এ খাওয়ানো
তাছাড়া তো ভালো।
ধনে পাতা গ্যাস হয়,
ধনে পাতাটা কতটা ভর্তাটা কিন্তু ভালো লাগে।
পছন্দ, ধনে পাতা ভর্তা বিরাট পছন্দ।
আমারটা একটু বেশি করে দাও ধনে পাতা,
আমার তো একটু বেশি করে দেন ধনে পাতা, আমার কোনটা
আমার একটু বেশি করে দাও।
আপনার কোনটা কার কি
চামচ ওইখানে আছে না কয়েকটা চামচ, আমি কয়টা জিনিসপত্র নিতে হবে এখানে,
মুক্তা?
মুক্তা ডিম খায় না, মুক্তার তো ডিম দিতে হবে না,
না দিলে হবে না।
মোটে না, আমি কিচ্ছুই খাই না, আমি খালি দেখি কিরা কিরকম খাচ্ছে।
মুক্তা হলো ডিম,
না হয় আপনি যদি ব্যবসা নিয়ে চলে যান।
না ওই দেখে তো মোটে খাইতে দেবে না।
এটা একটু ধনের।
ওই রয়েছে, ওই রয়েছে,
হিসাবে আগে
রেখে দিছি রেখে দিছি।
তুমি তুলে নিয়ে আছে তো।
এই মুক্তা মাজা চামচ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ভুলে গেলাম যে আপনার ভালোবেসে।
থাকবে না, এই যে সবাই এইভাবে কথা বলতেছে না।
আজ সন্ধ্যায় আমার শ্রদ্ধেয় আবার দাওয়াতে আসলাম, আবার খুব সুন্দরভাবে চটপটি করেছে, সেই স্বাদ, এই স্বাদ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আর আপনাদের দেখলে জিভে জল এসে যাবে, এই সেই স্বাদ। ও।
এই আমার
Thank you ভাইয়া। এটা আমাদের।
কঠিন ভিতরে আপা চটপটি খাওয়ার দাওয়াত দিছে, হঠাৎ করে আধা ঘন্টার মধ্যে সবকিছু রেডি করে খুব সুন্দর একটা খাবার উপহার দিছে, আমরা খুব খুশি, খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তাই তো আমার গন্ডগোল হয়নি।
এই যে আমার বাসায় কয়েকটা আপু আসলো, ছোট বড় ভাই কামরুল, তার উপলক্ষে করে একটু আমরা হালিম রান্না করে খাইলাম। বৃষ্টির সময় তো খাইতে খুব ভালো লাগছে, কি বলবো।
আমি চলে গেলাম কেউ কিছু।
এই যে আমরা চটপটি খাচ্ছি, সেই স্বাদ, খুব সুন্দর লাগছে। আমরা এরকম সন্ধ্যায় আমরা কয়েকজন আপারা মিলে এরকম একটু খাওয়া দাওয়া করি। জানেন আমাদের বন্ডিংটা কিন্তু অনেক ভালো। আমরা কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন মেয়ে, তারপর আমাদের বন্ডিংটা ফ্যান্টাস্টিক।